আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। বিগত বছরের চাকরি ও ভর্তি পরীক্ষায় আসা চার হাজার প্লাস প্রশ্নের সমন্বয়ে জোবায়ের'স জিকে সাপ্লিমেন্ট, যা সরকারি সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনকার আয়োজনে আমরা দেখব জোবায়ের'স জিকে সাপ্লিমেন্টের চতুর্থ পর্ব। মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন কে? মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন আলাউদ্দিন খলজি। ইবনে বতুতা কার শাসনামলে ভারতবর্ষে আসেন? ইবনে বতুতা মুহাম্মদ বিন তুগলক এর আমলে ভারতবর্ষে আসেন। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন শামসুদ্দিন ইলতুৎমিশ। ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন কে? ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি। বাংলার রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন কে? বাংলার রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন মুহাম্মদ বিন তুগলক। ভারতবর্ষে দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতবর্ষে দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবেক। তৈমুর লঙ্গের পিতার নাম কি? তৈমুর লঙ্গের পিতার নাম হচ্ছে তুরগাই। সোনা ও রূপার মুদ্রার পরিবর্তে প্রতীক ও তামার মুদ্রা প্রচলন করেন কে? সোনার রূপা ও সোনা ও রূপার মুদ্রা পরিবর্তে প্রতীক তামার মুদ্রা প্রচলন করেন মুহাম্মদ বিন তুগলক। পারস্যের কোন কবি বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহকে নিয়ে কবিতা লিখেছিলেন? গিয়াসউদ্দিন আজম শাহকে নিয়ে কবিতা লিখেছিলেন হাফিজ সিরাজি। বাংলায় স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন কে? বাংলায় স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলায় প্রথম স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন কে? বাংলায় প্রথম স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন ফখরুদ্দিন মুবারক শাহ।
মহাভারত বাংলায় অনুবাদ করেন কে? মহাভারত বাংলার অনুবাদক হলেন পরমেশ্বর দাস। কোন শাসকের আমলে সমগ্র বাংলা পরিচিত হয়ে ওঠে বাঙ্গালা নামে? সমগ্র বাংলা বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে। বাংলার কোন সুলতানের শাসন কালকে বাংলা সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়? বাংলা সাহিত্যের স্বর্ণযুগ বলা হয় আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলকে। মুসলিম দর্শনের জনককে? মুসলিম দর্শনের জনক আল কিন্দি। শাহ ই বাঙ্গালা উপাধি কার ছিল? শাহ ই বাঙ্গালা উপাধিটি ছিল হাজী ইলিয়াস শাহের। বাংলার কোন সুলতান ইরানের কবি হাফিজকে পত্রে আমন্ত্রণ জানিয়েছিলেন? গিয়াসউদ্দিন আজম শাহ ইরানের কবি হাফিজকে পত্রে আমন্ত্রণ জানিয়েছিলেন। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতাকে? উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা হলেন মুয়াবিয়া। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলকে স্বর্ণযুগ বলা হয়। বাংলার কোন সুলতান খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন? খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন জালাল উদ্দিন মুহাম্মদ শাহ। বাংলার কোন সুলতানের সুলতানদের শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? বাংলার আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়। ঢাকা শহরের গোড়াপত্তন হয় ঢাকা শহরের গোড়াপত্তন হয় সুলতানি আমলে। এক ভাই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আমাদের এই প্রশ্নগুলো বিসিএস পরীক্ষার জন্য উপযোগী কিনা কিংবা বিসিএস পরীক্ষায় আসে কিনা। উত্তর হচ্ছে আমাদের পিএসসির যত পরীক্ষা হয় সবগুলো পরীক্ষার জন্যই, অর্থাৎ পিএসসির সকল সরকারি চাকরি পরীক্ষার জন্য এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলোর জন্য গুরুত্বপূর্ণ, তথা বিষয় হলো ভর্তি পরীক্ষা এবং আমাদের চাকরি পরীক্ষা, এই দুইটি পরীক্ষার জন্যই আমাদের এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। কোন মুসলিম শাসন আমলকে বা শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়?
হোসেন শাহের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়। বাঙ্গালাহ নামের প্রচলন করেন বাঙ্গালাহ নামের প্রচলন করেন ইলিয়াস শাহ। বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? বাংলার প্রথম সুবেদার ছিলেন ইসলাম খান। সম্রাট হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে কে বসেন? সিংহাসনে বসেন শের শাহ। চাগতাই তুর্কিকে কোন সম্রাট আত্মজীবনী লেখেন? সম্রাট বাবর। সম্রাট হুমায়ুন বাংলার কি নাম দিয়েছিলেন? সম্রাট হুমায়ুন বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ। দিন ই ইলাহি কি? দিন ই ইলাহি হল একটি ধর্মমত। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এর অপর নাম কি? এর অপর নাম হচ্ছে সড়ক ই আজম। বাংলার নবাবী শাসন কোন সুবেদারের সময় থেকে শুরু হয়? বাংলার নবাবী শাসন শুরু হয় মুর্শিদ কুলি এর শাসন আমল থেকে। কোন সুলতানের আমলে সম্রাট আকবর বাংলা জয় করেন? দাউদ কররানী এর আমলে তিনি বাংলা জয় করেন। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বর্গি কারা? এখানে বর্গি হলো মাঠারা মারাঠা দস্যুদেরকে বর্গি বলা হতো। মসনদ ই আলা কার উপাধি ছিল? মসনদ ই আলা এটি ঈসা খানের উপাধি ছিল। দিল্লির কোন সম্রাট বাংলা হতে পর্তুগিজদের বিতাড়িত করেন? শেরশাহ। বাংলা সনের প্রবর্তক কে? বাংলা সনের প্রবর্তক হলেন সম্রাট আকবর। গৌড়ের নাম জান্নাতাবাদ কে রাখেন? গৌড়ের নাম জান্নাতাবাদ রাখেন হুমায়ুন। চৌচির উপন্যাসটি কার লেখা? চৌচির উপন্যাসটি রচনা করেন আবুল ফজল। মির্জা গালিব কোন ভাষার কবি? মির্জা গালিব তিনি উর্দু ভাষার কবি।
সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য সম্রাট আকবর সাম্রাজ্যকে কতটি প্রদেশে ভাগ করেন? সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য সম্রাট আকবর তার সাম্রাজ্যকে তিনি পনেরোটি প্রদেশে ভাগ করেছিলেন। আকবরনামা গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। কোন আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? মুঘল আমলে। তানসেন কোন সম্রাটের সভাগায়ক ছিলেন? তানসেন তিনি সম্রাট আকবরের সভা গায়ক ছিলেন। ভারতে বর্গী নামে পরিচিত ছিল বর্গী নামে পরিচিত ছিল মারাঠারা, অর্থাৎ মারাঠা সৈন্যরা তারা বর্গী নামে পরিচিত ছিল। পাট্টা ও কবলিয়ত প্রথার প্রবর্তক কে? পাট্টা ও কবলিয়ত প্রথার প্রবর্তক হলেন Sher Shah. Bangla Nababarsha is introduced by emperor dash. Bangla নববর্ষ এটি মূলত শুরু করেন সম্রাট আকবর। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য হল লালবাগ। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁও এর গোড়াপত্তন কে করেছিলেন? ঈশা খাঁ। ঢাকা গেট এর নির্মাতা কে? ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। সাত গম্বুজ মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? সাত গম্বুজ মসজিদ ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত। কোন মুঘল সুবাদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। ঢাকার রাজধানী ঢাকায় রাজধানী স্থাপনকালে মুঘল সুবেদার কে ছিলেন? মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। শেষ মুঘল সম্রাট কে? শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় সুবেদার ছিলেন ইসলাম খান। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ?
সম্রাট হুমায়ুন। সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজি দূত কে? সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজি দূত হলেন ক্যাপ্টেন হকিন্স। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ঢাকার ধোলাইখাল খনন করেন ইসলাম খান। আকবরনামা গ্রন্থের লেখক কে? আকবরনামা গ্রন্থের লেখক হলেন আবুল ফজল। বাংলার কোন শাসক সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন? সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন এখানে সঠিক উত্তর কোনটি নয়। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সাত গম্বুজ মসজিদ এটি ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত। এ ছিল আমাদের চতুর্থ পর্বে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নাবলী, যা সরকারি সকল চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার সাধারণ জ্ঞান এই টপিকটি খুব ভালোভাবে মজবুত করার জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।